আমাদের শপে মূলত মোবাইল অ্যাক্সেসরিজের পার্টটা পাওয়া যায়। সেখানে মোবাইলের কাভার এবং হচ্ছে স্টিকার মেশিনারি আইটেম এবং ক্যামেরা প্রোটেক্টর গ্লাসের আইটেম, এগুলো হচ্ছে মেজর পার্ট। এই পার্ট ছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, যেমন ধরেন মোবাইলের ফিতা, বিভিন্ন ধরনের লোগো, স্পিকারের নেট, ছোট ছোট অংশগুলো যেগুলো অত্যন্ত কার্যকরী দোকানদার ভাইদের জন্য।
আচ্ছা,
ক্যামেরা প্রোটেক্টরগুলো ইউনিভার্সাল মাত্র 5 টাকা থেকে কিন্তু শুরু। আপনি যদি ইউনিভার্সাল গ্লাসও চান মাত্র পাচ্ছেন 5 টাকা থেকে কিন্তু গ্লাস। আচ্ছা, আমাদের মেশিন কিন্তু স্টার্ট হয় 30,000 টাকা থেকে দাম।
30,000।
এই যে হুইলগুলো, এটা কিন্তু 5 হুইল, লেটেস্ট মডেল পর্যন্ত পাবেন এবং লাইফ টাইম যত মডেল আসবে সব আপডেট এগুলোতে পাবেন।
এখানে কিন্তু স্টিকারগুলো আছে, পাশাপাশি স্টিকার কাটিং যে মেশিন সেগুলোও পাবেন।
এদিকে কাভারের কালেকশনগুলো দেখতে পারেন, হিউজ কালেকশন এবং কাভার কিন্তু আপনার একদম আপডেট আইফোন 6 থেকে শুরু করে 17 Pro Max এইগুলো আছে।
হিউজ কিন্তু। আচ্ছা,
আপনারা যে মোবাইলের কাভার ইউজ করেন, কাভার চেঞ্জ করার জন্য এই ধরনের প্যাকেট অনেক ইউজফুল, মাত্র 1 টাকা থেকে শুরু।
শত শত আপনাদের স্টিকার, অনেক অনেক স্টিকার আছে। তো এই স্টিকারগুলো মূলত আপনাদের কত থেকে শুরু হয়?
আমাদের এই স্টিকারগুলো মূলত শুরু হয় 25 টাকা থেকে। স্টিকারের পাশাপাশি কিন্তু আমরা তাদেরকে হাতে ধরে মেশিনের ব্যবহারও শিখিয়ে দিচ্ছি। সে চাইলে অনায়াসে অল্প কিছু পুঁজি দিয়ে নতুন একটা ব্যবসার দ্বার উন্মোচন করতে পারে। আর গ্লাস প্রোটেক্টর, এই গ্লাসগুলো চাইলে আপনি নিজেই নিজে ব্যবহার করতে পারেন, ম্যাজিক গ্লাস, ইভেন এগুলো বেজেললেস গ্লাস, হাই কোয়ালিটি দামি গ্লাস। 50 টাকা থেকে আইফোনের কাভার শুরু হচ্ছে এবং কাভারের কোয়ালিটি বেস্ট। হিউজ পরিমাণে আমাদের এখানে কাভারের কালেকশন, স্পেশালি আইফোনের কাভার, সোনি ফোনের কাভার, পিক্সেল ফোনের কাভার, মোটরোলা ফোনের কাভার এবং কাভারের ভেরিয়েশন আছে। লেডিস কাভার, এই যে আমাদের লেডিস কাভার এবং এন্টি ইলো কাভার, যেটা মার্কেটে খুব ভাইব তোলা কাভার। এগুলো হচ্ছে দোকানদার ভাইদের জন্য খুবই প্রয়োজনীয় টুলস, যেটা দিয়ে গ্লাস তুলতে পারবেন।
সো আপনারা এখানে আসলে কিন্তু মোবাইল এক্সেসরিজের সব কিছুই পাচ্ছেন, অর্থাৎ এক ছাদের নিচে কিন্তু সবই পাবেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সুন্দরবন স্কোয়ারে। সুন্দরবন স্কোয়ার মূলত বাংলাদেশের সবচেয়ে বড় মোবাইল এক্সেসরিজের মার্কেট। দর্শক আমি যদি একটু দেখাই, এখানে দেখেন বিশাল বড় একটা শপে চলে এসেছি, আর এখানে কিন্তু মোবাইল এক্সেসরিজের আপনারা সবই পাবেন। পাশাপাশি আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু স্টিকারগুলো আছে, পাশাপাশি স্টিকার কাটিং যে মেশিন সেগুলোও পাবেন। সো এর বাইরে আরও অনেক কিছু আছে, সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে সাইফুল এন্টারপ্রাইজ থেকে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। অনেক বড় শপ আপনাদের, আপনাদের শপে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের শপে মূলত মোবাইল অ্যাক্সেসরিজের পার্টটা পাওয়া যায়। সেখানে মোবাইলের কাভার এবং হচ্ছে স্টিকার মেশিনারি আইটেম এবং ক্যামেরা প্রোটেক্টর গ্লাসের আইটেম, এগুলো হচ্ছে মেজর পার্ট। এই পার্ট ছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, যেমন ধরেন মোবাইলের ফিতা, বিভিন্ন ধরনের লোগো, ইভেন আমাদের এখানে রয়েছে আপনার স্পিকারের নেট, ছোট ছোট অংশগুলো যেগুলো অত্যন্ত কার্যকরী দোকানদার ভাইদের জন্য, ক্লিনার কিট অথবা লিকুইড, যেগুলা দোকানদাররা মূলত ইউজ করে তাদের সেলকে বৃদ্ধি করার জন্য।
আচ্ছা, মানে এগুলা সচরাচর সবসময় লাগে।
সব সময় লাগে, 12 মাসের আর কি একটা সেলস আইটেম।
সো এখানে আসলে এক ছাদের নিচে আপনারা সবই পাচ্ছেন। সো আসবে কোথায় একটু যদি অ্যাড্রেসটা বলতেন।
আমাদের লোকেশনটা একদমই সহজ, বাণিজ্য নগরী ঢাকা শহরের প্রাণকেন্দ্র গুলিস্তান, আর আমাদের মার্কেটের নাম হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলায় 28-29 নাম্বার হচ্ছে আমাদের দোকানের নাম্বার। দোকানের নাম হচ্ছে সাইফুল এন্টারপ্রাইজ।
সো দর্শক আমরা কিন্তু এসেছি এই যে সাইফুল ভাই এখানে দেখেন, এখানে বিশাল বড় শপ, পাশাপাশি তাদের কিন্তু আলাদা একটা ডিসপ্লে সেন্টার আছে। ভাই ডিসপ্লে সেন্টার দেখাবেন তো?
জি, ডিসপ্লে সেন্টার দেখাবো। এটা তো আমাদের যে কাস্টমার আছে যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে করে ভালো সার্ভিস দেওয়ার জন্য বড় পরিসরে ডিসপ্লে নেওয়া, তো সেটা তাদের থেকে অবশ্যই দেখাবো।
তো সাইফুল ভাই, আপনাদের ডিসপ্লে সেন্টার তো দেখবো, এখান থেকে কিছু প্রোডাক্ট আমাদের দেখান।
এখান থেকে যদি ওভারভিউ হিসাবে কিছু প্রোডাক্ট দেখতে চান, এই পাশে দেখতে পারেন ক্যামেরা প্রোটেক্টরগুলো, এবং এই পাশে দেখতে পারেন আপনার মোবাইলের ফিতা বা ফিতার অংশ। এই পাশে সবচেয়ে ভালো কোয়ালিটির ক্যামেরা প্রোটেক্টর, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এবং এদিকে কাভারের কালেকশনগুলো দেখতে পারেন, হিউজ কালেকশন, এবং কাভার কিন্তু আপনার একদম আপডেট আইফোন 6 থেকে শুরু করে 17 Pro Max এইগুলো আছে।
হিউজ কিন্তু। আচ্ছা,
এবং এই পাশে কিন্তু গ্লাসের কালেকশন আছে, খুব ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস।
ওকে,
এবং কেউ যদি চায় যে তাদের ব্যবসাতে ইউভি গ্লাসের হিউজ পরিমাণে কালেকশন করবে, তার জন্য বেস্ট সলিউশন হতে পারে এই ধরনের গ্লাস প্রোটেক্টরগুলো।
মানে বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এবং ডান পাশে কিছু প্রোডাক্ট রয়েছে মেশিন এবং মেশিনের এই আইটেমগুলো আপনি কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড বর্তমান মার্কেটে। এবং আরেকটা জাদুর আইটেম, এটা বলা হয় জাদু।
ওকে,
জাদু কেন?
আচ্ছা,
আইফোন এক্স, এক্স আর এক্সএস ম্যাক্সকে কনভার্ট করে আপডেট করা হয়, এই জন্য এই আইটেমটা আসলে জাদুর একটা আইটেম। এগুলো হচ্ছে দোকানদার ভাইদের জন্য খুবই প্রয়োজনীয় টুলস, যেটা দিয়ে গ্লাস তুলতে পারবেন, সার্ভিসিং টুলস।
তো সাইফুল ভাই, এখানে মেশিনগুলো যদি একটু দাম বলতেন বা এটার ফিচার সম্পর্কে বলতেন।
হ্যাঁ, ফিচার শুধু একদম শর্টভাবে বলি, সেটা হচ্ছে আমাদের মেশিন কিন্তু স্টার্ট হয় 30,000 টাকা থেকে, দাম 30,000 টাকা থেকে।
30,000।
আর একটু ভ্যালুয়েবল নিউজ দিই, এই যে হুইলগুলো, এটা কিন্তু 5 হুইল এবং আপডেট লেটেস্ট মডেল পর্যন্ত পাবে, এবং লাইফ টাইম যত মডেল আসবে সব আপডেট এগুলোতে পাবেন।
আচ্ছা
এগুলোর দাম মাত্র 40,000 টাকা থেকেই শুরু,
আচ্ছা, এগুলা মাত্র 40,000 টাকাতে শুরু, মানে মোবাইলের sticker cutting মেশিনগুলো মাত্র 40,000 টাকা দিয়ে পাবে।
40,000 টাকা থেকে শুরু, 40,000 টাকা পাবে। শুধু পাবে না, আপনি দেখেন একটা দোকান দেওয়ার জন্য তার 4 থেকে 5 লাখ টাকা ইনভেস্ট করে, সেলসের দিক দিয়ে কিন্তু তার খুবই কম রিটার্ন পায়।
অবশ্যই। হুম হুম
কেন পায়? কারণ একটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে সেলসের জন্য। আর এই মেশিন এবং এক্সেসরিজ, এটা যদি সে অল্প পরিমাণে ইনভেস্ট করে, মেশিন 40,000, স্টিকার নিচে 5 থেকে 10,000, সে রেগুলার সেল পাবে মিনিমাম 1000 টাকার উপরে প্রফিট লেভেল, 1000 টাকার উপরে প্রফিট লেভেল।
1000 টাকার উপরে। ভাই, আমি এই পাশে দেখতে পাচ্ছি এখানে কিন্তু শত শত আপনাদের স্টিকার, অনেক অনেক স্টিকার আছে। তো এই স্টিকারগুলো মূলত আপনাদের কত থেকে শুরু হয়?
আমাদের এই স্টিকারগুলো মূলত শুরু হয় 25 টাকা থেকে। তবে আমি আপনাকে স্টিকারের ব্যাপারে আরও বিশাল ইনফরমেশন দিতে চাই, সেটার জন্য চলুন আমার নতুন শপে। আমাদের সুন্দরবন স্কোয়ার থেকে আমাদের নতুন শোরুমটা একদম নেয়ার, জাস্ট রোডটা ক্রস করলে হয় আম্বিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। তো চলুন আমাদের শোরুমে যাওয়া যাক। আসুন আমাদের শোরুমে। এটা হচ্ছে আমাদের লেটেস্ট এবং নতুন শোরুম। আমরা চেষ্টা করি সবসময় মানুষকে ভালো ব্রাইব দিতে, বেশি পরিমাণে প্রোডাক্ট দিতে এবং কালেকশন যাতে তারা ভরপুর পায়, সেই জন্যই মূলত আমাদের দীর্ঘ প্রচেষ্টায় এই শোরুমটা আমরা দাঁড় করিয়েছি। আপনি অলরেডি জানেন যে আমি দীর্ঘ 7 বছর যাবৎ মোবাইল এক্সেসরিজ নিয়ে কাজ করি। আমি জানি যে আমাদের কাস্টমারের পেইন পয়েন্ট কোনটা। তারা মূলত যেই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে, বিভিন্ন দোকান থেকে কালেকশন করতে করতে তারা কিন্তু ক্লান্ত। তাদেরই সঠিক সমাধান দেওয়ার জন্য আমার কাছে মনে হলো যে এক ছাদের নিচে যদি আমি বেশি পরিমাণে প্রোডাক্ট রাখতে পারি, তারা কিন্তু খুব সহজেই চুজ করে তাদের পছন্দের প্রোডাক্ট যেমন নিতে পারে এবং খুব অল্প সময়ের ভিতরে কিন্তু কালেকশন করতে পারে।
ওকে,
একদিকে তাদের সময় সেভ হবে এবং প্রাইসের দিক দিয়ে তারা পাবে একদম ভালো মানের প্রাইস। তো এই যে আমাদের প্রোডাক্টের কালেকশন, মূলত আমরা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি সেই বিষয়টা যদি সহজেই বোঝাতে চাই তাহলে এই ডিসপ্লে ছবিগুলো হচ্ছে তার প্রমাণ। হিউজ পরিমাণে আমাদের এখানে কাভারের কালেকশন, স্পেশালি আইফোনের কাভার, সোনি ফোনের কাভার, পিক্সেল ফোনের কাভার, মটোরোলা ফোনের কাভার এবং কাভারের ভেরিয়েশন আছে লেডিস কাভার, এই যে আমাদের লেডিস কাভার এবং এন্টি ইলো কাভার, যেটা মার্কেটে খুব ভাইব তোলা কাভার, মানুষ যেটা ইউজ করে খুব স্বাচ্ছন্দ্যে মজা পায়, সেই ধরনের কাভারও কিন্তু আমাদের এখানে রয়েছে।
সো দর্শক, এখানে কিন্তু আপনারা সেগুলোও পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। সো এটা পুরোটাই কিন্তু ওই টাইপের ডিসপ্লে। আর এখানে দেখেন তাছাড়া আরও অন্যান্য প্রোডাক্টগুলো কিন্তু আছে।
জি, আসলে যেই প্রোডাক্ট নিয়ে আমি দর্শকদেরকে বেশি উৎসাহিত করব সেটা হচ্ছে এমন সব প্রোডাক্ট নিয়ে কাজ করেন যেইটার ভ্যালিডিটি বেশি।
বলেন।
তার মানে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, হয়তো এক পিস নিচ্ছেন, জাস্ট সিঙ্গেল পিস, কিন্তু সেটা যেন হয় সারা পৃথিবীতে যত ফোন আছে সব ফোনে সাপোর্ট দেওয়ার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তার মানে কেউ যদি স্যামসং ফোনও নিয়ে আসে আপনি বলবেন হ্যাঁ স্টিকার লাগানো যাবে, কেউ যদি আইফোনও নিয়ে আসে, স্যামসাংও নিয়ে আসে, সনি নিয়ে আসে, যে কোনো ফোনের জন্য আপনি কিন্তু চাইলে স্টিকার লাগাতে পারেন।
অবশ্যই
এবং এই স্টিকারের উপর ফোকাস দিয়ে দেখুন আমরা কি পরিমাণে স্টিকার কালেকশনে রেখেছি। যদি জাস্ট এটা যদি ভিউ দেখেন, আমাদের এখানে কিন্তু কয়েক লাখ স্টিকারের কালেকশন।
হিউজ কিন্তু স্টিকার, আর এগুলো কিন্তু খুবই লাভজনক ব্যবসা।
জি,
সো ভাইয়ের এখানে একটা স্টিকার যদি আপনার 25 টাকা নেন, এটা কিন্তু অনায়াসে 100 টাকা পর্যন্ত দেওয়া যাবে, আরও বেশিও করা যায়।
দেওয়া যাবে।
সেক্ষেত্রে এটা কিন্তু 3 গুণ থেকে 4 গুণ পর্যন্ত লাভ করা যায়।
হ্যাঁ, আমাদের এখানে স্টিকার বিভিন্ন ক্যাটাগরি প্রাইসে আছে। আমাদের স্টিকারের প্রাইস শুরুই হয়েছে 25 টাকা থেকে, এছাড়াও কিন্তু 40 টাকা, 50 টাকা, 60 টাকা এমন অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে। তো আমি যদি সহজে কিছু স্টিকারে স্পেসিফিকভাবে বলি, যেমন এই স্টিকার কিন্তু লেদারের স্টিকার। লেদার বলতে বোঝাচ্ছি আর্টিফিশিয়াল লেদার। আপনি যখন এই স্টিকারগুলো ফোনে ব্যবহার করবেন তখন কিন্তু কাভার ছাড়াই ইউজ করতে পারবেন, কেননা এই স্টিকারগুলো অনেক মোটা এবং কোয়ালিটিতে খুবই ভালো।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস রেঞ্জ যদি একটু বলা যেত।
প্রাইস আমি যদি ওভারঅল শর্টভাবে বলে দিচ্ছি, কারণ এই ভিডিওটা কিন্তু আমাদের অনেকেই দেখবেন, তাদের সুবিধার্থে বলে দিচ্ছি। একটা হচ্ছে 25 টাকা থেকে আমাদের স্টিকারের প্রাইস শুরু, এবং মজার বিষয় হচ্ছে আপনি স্টিকারের প্রাইসের চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কালেকশন। আপনি হয়তো দেখলেন যে প্রাইস ইস্যুতে মিলছে কিন্তু মাল সেল হচ্ছে না। কেন সেল হচ্ছে না? কারণ আপনি কালেকশন কম। এখানে এক বোর্ডের ভিতরে আমাদের আছে 100 কালেকশন, এখানে এক বোর্ডে আছে আমাদের 100 কালেকশন।
100 কালেকশন,
ইভেন আপনি যদি যে আপনার পাশে যে এগুলাতে দেখেন, এগুলাতে কিন্তু হিউজ কালেকশন। আমার এই নতুন প্রোডাক্টগুলো আছে 1.5 লাখ পিস, এবং এখানে আছে লেদার স্টিকার।
1.5 লাখ পিস।
এই লেদার স্টিকার কিন্তু খুব ভালো কোয়ালিটির। আপনি একটা যদি ধরেন, আর একটু যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন লেদার, এখানে কিন্তু হাতে লাগে, এই বিষয়গুলো ফিল হয়, এগুলো কিন্তু হাতে লাগে।
আচ্ছা আচ্ছা, ফিল হয় না? ওকে,
ইভেন আমরা কাস্টমারের কথা বিবেচনা করে কিন্তু আমরা বড় বড় সাইজের স্টিকারও রেখেছি, বিশেষ করে ট্যাব, ল্যাপটপ যারা ব্যবহার করতে চায় তাদের জন্য কিন্তু এই যে বড় বড় স্টিকারের কালেকশনগুলো।
ট্যাবেরগুলোও আছে, ল্যাপটপেরগুলোও আছে। সো মূলত এখানে আসলে আপনারা সবই পাবেন, এখানে সব কালেকশনে কিন্তু আছে। Different different colour, different different design, বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে স্টিকারগুলো পাবেন। এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু আরও অনেক স্টিকার আছে। সো এটাকে বলা যায় এক প্রকার স্টিকারের রাজ্য। এখানে আসলে সব রকমের স্টিকার কিন্তু আপনারা পাবেন।
জি হ্যাঁ, আমরা শুধু স্টিকারই দিচ্ছি না, আসলে আমি তো বলেছি যে আমরা চাই পূর্ণাঙ্গ একটা সার্ভিস প্রোভাইড করতে।
পাশাপাশি এখানে মেশিন দেখতে পাচ্ছি।
স্টিকারের পাশাপাশি কিন্তু আমরা তাদেরকে হাতে ধরে মেশিনের ব্যবহারও শিখিয়ে দিচ্ছি। সে চাইলে অনায়াসে অল্প কিছু পুঁজি দিয়ে নতুন একটা ব্যবসার দ্বার উন্মোচন করতে পারে। সেটার জন্য জাস্ট এই মেশিনারি আইটেম এবং কিছু স্টিকারই হতে পারে তার ব্যবসার অংশ। এছাড়া এই মেশিন ব্যবহার করার জন্য স্টিকারকে আরও বেশি ভালোভাবে ইউজফুল করার জন্য কিন্তু আমাদের অনেক টুলস আইটেম রয়েছে।
হুম হুম
এগুলো কিন্তু সব টুলস আইটেম। এই টুলস হচ্ছে আপনি স্টিকারকে লাগাবে। স্টিকার অনেক সময় লাগাইলে ঘাম যদি কম থাকে সেটের সাথে লাগতে চায় না, এই টুলস দিয়ে লাগালে ওই ঘামটা গলে সাইড দিয়ে সুন্দর মতো লাগবে, স্টিকার কিন্তু উঠবে না, ফিনিশিংটা ভালো হবে।
ফিনিশিংটা ভালো হয়।
এই যে মেশিনটা, এটা হচ্ছে ইউভি মেশিন। এইটা দিয়ে যদি লাগায়, বিশেষ করে যাদের কার্ভ সেট, ডাল সেট, ওই সেটগুলোতে কিন্তু কার্ভ থাকার কারণে স্টিকার লাগানো ডিফিকাল্ট হয়। এই ধরনের মেশিনটা লাগালে কিন্তু এটার স্থায়িত্ব বেড়ে যাবে।
অবশ্যই।
এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউভি লাইট। ইউভি লাইট মানে হচ্ছে আমাদের যে ইউভি গ্লাসগুলো অলরেডি আমরা শোরুমে দেখাইছি, ওই লাইটগুলো কিন্তু ইউজ করার জন্য খুব টাফ হয়ে যায়, ছোট্ট লাইট। আর এইটা হচ্ছে ইউজফুল। দোকানদারেরা অনেক বিজি থাকেন, তারা চাইলে এরকম বড় একটা লাইট, আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, এরকম বড় একটা লাইট যদি থাকে তাহলে জাস্ট মোবাইল ফোনটা যে কোনো সাইজেই হোক, সাপোজ আবার মোবাইলটা দেখালাম, এই ধরনের মোবাইলে কিন্তু অনায়াসে এইভাবে দিয়ে তারা ইউভি গ্লাস লাগাতে পারে।
হুম হুম
এটা কিন্তু খুব সহজ একটা মাধ্যম।
পাশাপাশি এদিকে আরো একটা সেলফ দেখতে পাচ্ছি, এটাতে কি কি আছে?
মূলত স্টিকার এবং মেশিনারি পার্ট শেষে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্লাসের আইটেম, স্পেশালি ক্যামেরা প্রোটেক্টর গ্লাসের আইটেম।
হুম হুম
এখানে কিন্তু আমাদের নতুন নতুন আইটেম, এই যে বিভিন্ন ধরনের যেই ব্র্যান্ডগুলো আসে, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের গ্লাস রাখার চেষ্টা করি। এই যে টপস আপ ব্র্যান্ড, এই ব্র্যান্ডের গ্লাসটা কিন্তু অনেক ইউজফুল। আপনি দেখেন ডায়মন্ড কাট রিং, এটা ছবিতে যেমন স্বচ্ছ থাকবে তেমনি কিন্তু আপনার প্রোডাক্টের কিন্তু ভেরিয়েশন কালারও তারা পাবে। এছাড়াও চাইলেও কিন্তু আমাদের আরও অন্যান্য অ্যাক্সেসরিজ রয়েছে, বিশেষ করে আইফোনের ম্যাট বডির কারণে তারা কিন্তু বিভিন্ন স্টিকার লাগাতে পারে না, তাদের জন্য স্পেশাল কাটিং করা কিন্তু স্টিকার। এবং অনেকে স্পিকারে আপনার ধুলাবালি ঢোকার কারণে সাউন্ড কম আসে, এই জন্য স্পিকারের সেফটি হিসাবে স্পিকারের নেটও আছে।
সুন্দর।
আপনারা যে আমাদের স্টিকার ব্যবহার করছেন চাইলে কিন্তু সেটাকে আইফোন কনভার্টার করতে পারেন, এরকম লোগো দিয়ে লুকটা চেঞ্জ করতে পারেন।
ওকে,
আরেকটা মজার বিষয় বলি, আমরা অল্প কিছু ইনভেস্টের জন্য বড় ব্যবসা লস করি। এই প্রোডাক্টটা কিন্তু দাম মাত্র 1 টাকা। এই 1 টাকা দিয়ে আপনি আপনার দোকানের এক্সিস্টিং যে প্রোডাক্ট আছে, বিশেষ করে কাভারটা কিন্তু একবার খোলার পরে ওই কাভারটার প্যাকেটটা রিইউজ করা যায় না। এই জন্য এই ধরনের প্যাকেট জাস্ট 1 টাকা দিয়ে নেবেন, কাভারটা নতুন হয়ে যাবে, আপনার ব্যবসা কিন্তু বহুগুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। এই পাশে রয়েছে আমাদের ওয়েবসাইট, আপনি যদি 6 মাস 1 বছর রাখেন এগুলো কিন্তু পানি শুকাবে না।
শুকাবে না। আচ্ছা,
এবং রিইউজ করার জন্য কিন্তু এগুলো আমাদের পিপি ব্যাগ। যারা গেমস খেলে গেমসের জন্য কিন্তু ফিঙ্গার গ্লোভস। এখানে কিন্তু রয়েছে আমাদের ডিজিটাল লাইটিং। ডিজিটাল লাইটিং বলতে বোঝাচ্ছি টাইপ সি পোর্টের, এটা দিয়ে যে কেউ চাইলে মানে আগুনের কাজ করতে পারবে। আর এটা রয়েছে ইম্পর্টেন্ট একটা টুলস যেটাতে ইউভি গ্লাস তোলা যায়। এই পাশে রয়েছে আমাদের দামি দামি ক্যামেরা প্রোটেক্টরগুলো, ফ্যান্টাস্টিক কোয়ালিটি।
হুম হুম হুম
এখানে রয়েছে আমাদের ওয়াটার ব্যাগ,
এটা কিন্তু ট্যুরের সময় বিশেষ করে লাগে বেশি।
ট্যুরে বিশেষ করে লাগে, বৃষ্টিতে লাগে, যারা পানিতে নেমে তাদের ফোন দিয়ে ছবি তুলতে চায় তাদের জন্য ইউজফুল। এছাড়া এখানে কিন্তু প্রচুর গ্লাসের কালেকশন।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ গ্লাস আছে দেখেন।
সো আপনারা এখানে আসলে কিন্তু মোবাইল এক্সেসরিজের সব কিছুই পাচ্ছেন, অর্থাৎ এক ছাদের নিচে কিন্তু সবই পাবেন আপনারা।
জি, আর একটা ইম্পর্টেন্ট পার্ট দিয়ে দিই। আসলে অনেকের মার্কেটে আসার পরে ব্যস্ততার কারণে অনেক ইনফরমেশনই জানে না, যার জন্য তাদের ব্যবসা বড় করতে পারছে না। এটা হচ্ছে ব্যবসা বড় বা লাভজনক একটা ব্যবসা, মাত্র 5 টাকা প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর 5 টাকা। যে কোনো ফোনের কিন্তু আপনি ক্যামেরা প্রোটেক্টর পাবেন না মডেল ওয়াইজ।
হুম হুম হুম
এটা আপনি চাইলে কাটতে পারবেন,
মানে কেটে ওটার সাইজে বসাতে পারবেন,
সাইজে বসাতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট আমাদের এখানে হিউজ রয়েছে, Universal size.
হিউজ আছে। So চাইলে কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, এগুলো কিন্তু খুবই লাভজনক। 5 টাকা দিয়ে নিয়ে আপনারা অনায়াসে একটা ভালো দামে বিক্রি করতে পারবেন।
এখানে আমাদের কিছু নতুন গ্লাস প্রোটেক্টর চলে আসছে। যদি গ্লাসের একটু আমি ভেরিয়েশন দেখাই, খুবই ভালো কোয়ালিটির গ্লাস। দেখুন এগুলো কিন্তু লেখা আছে এন্টি ব্রোকেন গ্লাস, তার মানে কি জানেন, সহজে কিন্তু গ্লাসটা ফাটবে না, ভাঙবে না। আমাদের অনেক কমপ্লেন থাকে পকেটে রাখি ফাইটা যায়, সাইডে কিছু ট্যাগ লাগলে ফাইটা যায়, সেটা থেকে এটা সম্পূর্ণভাবে নিরাপদ এবং খুব ভালো কোয়ালিটির। আমি যদি গ্লাসটা একটু খুলে দেখাই, এটা প্যাকেটটা দেখে ওয়াও একটা ফিল আসে। আমি একটু গ্লাসটা খুলে দেখাচ্ছি, এই যে দেখুন সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং বেজেলসটা দেখুন একদমই zero, definitely first class quality.
সুন্দর কিন্তু। আচ্ছা, সো দর্শক, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে সাইফুল এন্টারপ্রাইজে। তাছাড়া আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, সব তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা কিছু স্যাম্পলগুলো দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু সরাসরি তাদের শপে আসতে হবে অথবা তাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে হবে। কেউ যদি চায় যে এগুলো অনলাইনে নেবে, সেক্ষেত্রে কি?
সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা বেস্ট সলিউশন অলরেডি করে রেখেছি। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পিডিএফ ফাইল করে রেখেছি, যে কেউ চাইলে শর্ট টাইমের ভিতরেই কিন্তু আমাদের সব প্রোডাক্টের কালেকশনটা এক ক্লিকে তার ফোনে দিব, সে দেখে দেখে চুজ করবে, সেখান থেকেই অর্ডার করতে পারে। এবং আমাদের দোকানের লোকেশনটা কিন্তু ফ্যান্টাস্টিক একটা এনভায়রনমেন্ট। আপনি দেখেন এখানে কত নিরিবিলি পরিবেশ এবং একদম নেয়ার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 8 নম্বর গেটের বিপরীতে আম্বিয়া মার্কেটের দ্বিতীয় তলা।
সো 8 নম্বর গেট কিন্তু এটাই। পাশাপাশি যে দেখেন আমরা এখান থেকে ভিডিও করছি, পাশে কিন্তু মার্কেটটাই তাদের ডিসপ্লে সেন্টার।
আমাদের প্রবাসী ভাইরা যারা বিদেশে এই অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করেন, তারা আমাদেরকে অনেক মেসেজ করেন, ফোন দেন এবং ভিডিও কলে এই ধরনের প্রোডাক্টের কালেকশন করে তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে নিয়ে যান। তো আমাদের এখানে সব মাধ্যম আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে বেছে বেছে যে ভাই আমাকে এটা একটা দেন, এটা 5টা দেন, এটা 10টা দেন, এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট সিলেক্ট করে নিতে পারবেন এবং বিভিন্ন ব্যাপারে আপনি ফোন দিয়ে আইডিয়া নিতে পারবেন। আইডিয়া হচ্ছে আপনি অলরেডি একটা বিজনেস করেন, সেখানে এই ধরনের আপনার মেশিনের আইটেম নাই, যেহেতু আমরা হিউজ পরিমাণে মেশিনের কালেকশন করি, সেহেতু আপনি চাইলে মেশিনটা কিভাবে ব্যবহার করতে চান, মেশিনে কেমন লাভ হতে পারে, কোন ধরনের প্রোডাক্ট নেবেন, বিস্তারিত কিন্তু ইনফরমেশন আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ।
আর একবার একটু অ্যাড্রেসটা বলেন।
পূর্ববর্তী যে অ্যাড্রেসটা বলছি সেটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলায় 28-29 নম্বর দোকান, সাইফুল এন্টারপ্রাইজ। আর এইটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের পাশের মার্কেট, আম্বিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। তবে লাস্ট মোমেন্টে আমি একটা প্রোডাক্ট দেখাই। আসলে ব্যবসা সবাই করে, তবে প্রফিটেবল বিজনেসগুলো কারোর সাথে শেয়ার করতে চায় না। তবে আমাদের মূল কাজটাই হলো উদ্যোক্তাকে হেল্প করা, সেটা হোক প্রোডাক্টে অথবা ইনফরমেশনে। আমি কিছু প্রোডাক্ট দিয়ে আপনাদের ইনশাল্লাহ হেল্প করবো। সেটা হচ্ছে এই ধরনের এক্সিস্টিং প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু মূলত হচ্ছে যারা আইফোন এক্স চালায়, এক্সআর চালায়, এক্সএস ম্যাক্স চালায়, তারা অনায়াসে জাস্ট একটা স্টিকার ব্যবহার করেই কিন্তু ফোনটা আপডেট করতে পারে। এইটার জন্য তাদেরকে বলবো যে আপনারা অন্ততপক্ষে এই একটা আইটেম দিয়ে কাজ করা শুরু করতে পারেন।
ওকে
বাংলাদেশের লাখ লাখ আইফোন এক্স, এক্সআর, এক্সএস ম্যাক্স ইউজারে কিন্তু অনেক উপকার আসবে।
ওকে, সো দর্শক, প্রোডাক্ট কিন্তু একটার পর একটা বের হচ্ছে, আসলে দেখাতে গেলে এটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে। সো আমরা আজকে আর দেখালাম না, দেখতে হলে অবশ্যই এখানে আসতে হবে অথবা তাদের যে নাম্বার দিয়ে আছে সেটাতে কিন্তু যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।